দেখে নাও, এটা হচ্ছে একটি কাঁঠালে কলা। কাঁঠালে কলা আর কিন্তু চাঁপা কলার মধ্যে অনেকেই কিন্তু গুলিয়ে ফেলে। তার আগে আমি আমার বাগানটা দেখেছি, বাগানের মধ্যে কিন্তু আমার বেশ কয়েকটি কাঁঠালে কলার কাঁদি হয়েছে। এই একটা কাঁদি, এই এখানে একটা কাঁদি, এই এখানে একটা কাঁদি। এর আগে এখানে একটা হয়েছিল, সেটা হয়ে গেছে। কাঁঠালে কলা আর চাঁপা কলার মধ্যে অন্তর কি একটু ভালো করে দেখে নিন। চাঁপা কলা কি হয়, সগোল হয়, বুঝতে পেরেছেন? আর কাঁঠালে কলার কি হয়, এই যে কলার সাইডে একটা শির থাকে। অনেক কিন্তু বাজারে গিয়ে ভুল করে কাঁঠালে কলা আর চাঁপা কলার মধ্যে। আবার আমি বলছি কি না, এই কাঁঠালে কলার মধ্যে কি থাকে না শির থাকে। শির দেখে আপনি যদি কিনেন তাহলে আপনি বুঝবেন কি কিনছেন না কাঁঠালে কলা। কিন্তু না যদি শির থাকে তাহলে কিন্তু সেটা গোল হয়, চাঁপা কলা গোল হয় এবং খুব হলুদ হয় চাঁপা কলা। এই হচ্ছে পার্থক্য। তাই বাজারে ঠিক করে দেখে কিনবেন, ঠকবেন না। আবার কোনো দেখা হবে পরের ভিডিওতে।